হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে Class3 পাতাবাহার বইয়ে 60 পৃষ্ঠার নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা এই পর্যটন কবিতাটি। এসো তাহলে কবিতাটি আবৃত্তি করে নেওয়া যাক। পর্যটন, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে, কেষ্টবাবু কোথায় যান? বাদকশান বাদকশান। কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সমলম্ফ দিয়ে, বিষ্টুবাবু যান কোথায়? মোম্বাসায় মোম্বাসায়। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভরদুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? সান্টাফে সান্টাফে। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। কিন্তু আমি কোথায় যাই? একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার শ্যামবাজার। এইভাবে আমরা কবিতাটি সুন্দর করে আবৃত্তি করে নেব। এসো তাহলে হাতে কলমে অংশটিও আলোচনা করা যাক। কবিতাটিতে আমরা চারটি জায়গার নাম পেয়েছি, তার মধ্যে এক নম্বর হচ্ছে বাদকশান। বাদকশান জায়গাটি কোথায়? উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের অংশ জুড়ে অবস্থিত হলো বাদকশান। জায়গাটি সঙ্গীতের জন্য খুবই বিখ্যাত। এই জায়গাটিতে তাজিক, উজবেক, কিরঘিজ জাতির মানুষেরা থাকেন। মোম্বাসা। মোম্বাসা জায়গাটি ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর। এখানে বেড়ানোর জন্য বিভিন্ন দেশের পর্যটকেরা এখানে আসেন। সান্টাফে। সান্টাফে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের একটি রাজধানী শহর। স্প্যানিশ ভাষায় সান্টাফে নামটির অর্থ হল পবিত্র বিশ্বাস। এটি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। আর শ্যামবাজার কোথায়? উত্তর কলকাতার একটি প্রাণ চঞ্চল আর বনেদি পাড়া। আগে এই অঞ্চলটির নাম ছিল সুতানুটি, বর্তমানে অঞ্চলটির নাম শ্যামবাজার। এসো একের দাগের এক কথায় উত্তর দাও এই অংশটি আমরা করে নিই। একের এক, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? উত্তর পর্যটক। একের দুই, ভ্রমণ শব্দটির অর্থ লেখো। ভ্রমণের অর্থ আমরা লিখতে পারি ঘুরে বেড়ানো অথবা বেড়াতে যাওয়াও লিখতে পারি। একের তিন, বাদাকশান, মোম্বাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলো কোথায় কোথায়? এই জায়গাগুলোর এই উত্তরটি তো একটি শব্দে দেওয়া সম্ভব না, যতটাই কমে সম্ভব আমি ততটাই লিখে দিয়েছি। প্রথম রয়েছে বাদাকশান, যেটা আফগানিস্তান ও তাজিকিস্তানে। দ্বিতীয় রয়েছে মোম্বাসা, আফ্রিকার কেনিয়াতে। তৃতীয় আছে সান্টাফে, মেক্সিকোতে। চতুর্থ হচ্ছে শ্যামবাজার, উত্তর কলকাতা।
1.4 কেষ্ট, বিষ্টু, মহেশ্বর নামগুলো কবিতাটিতে কি অর্থে ব্যবহার হয়েছে? এই নামগুলো দিয়ে কবি বোঝাতে চেয়েছেন চেনা জানা লোকজন। 1.5 কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? এর উত্তর আশেপাশের সবাইকে দেখে। 1.6 যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কিভাবে কবিতাটিতে ধরা পড়েছে লেখো। এখানে কবিতাটিতে যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, এর উত্তরটি হবে নানা রকম বিচিত্র সাজ পোশাক, এইভাবেই তারা বেরিয়েছেন। 1.7 সাধারণত মানুষজন কখন বেড়াতে বেরোন? উত্তর একরকম জীবনের একঘেয়েমি কাটাতে। 1.8 মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? এই দুটো মোটামুটি একই প্রশ্ন, একঘেয়েমি কাটাতে, এটাই হবে এর উত্তর। এবারে এসো পর্যটন কবিতার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পর্কে আমরা জেনে নিই। নীরেন্দ্রনাথ চক্রবর্তী জন্ম হয়েছিল তার 1924 সালে, মারা গিয়েছেন 2018 সালে। প্রখ্যাত কবি এবং সম্পাদক। তার উল্লেখযোগ্য কবিতার বই অন্ধকার বারান্দা, নক্ষত্র জয়ের জন্য, কলকাতার যিশু, উলঙ্গ রাজা প্রভৃতি। কবিতার ক্লাস নামক কবিতা বিষয়ক প্রবন্ধের বইও তিনি লিখেছেন। প্রধানত প্রকৃতি ও সমকালীন জীবনের ছোট ছোট ঘটনা নিয়েই তার কবিতার জগৎ। 2016 সালে তিনি পেয়েছিলেন রবীন্দ্র পুরস্কার। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আগামী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা অবশ্যই টিপে দেবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো।